কি হচ্ছে? আমার সোনা মাতা কই? সোনা মাতা কি করে? কি করে? খেলা করে? ও বাবা বাবা, কি খেলা করে? দেখি মুখটা, একটু মুখটা দেখি, একটু মুখখানি মুখটা দেখি। কইলে কইলে কই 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 কই? ঘুম হয়ে গেল? হ্যাঁ, আজকে খুব ভালো মেয়ে হয়েছো। কতটা ভালো? এত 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 ভালো, এত ভালো। ঘুম থেকে উঠে একা একা খেলা করছো? কই বাবা, ওই কি হচ্ছে? ধরতো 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 ধরতো। কি হচ্ছে? লাফালাফি। ও ও বাবা, বাবা, আমাকে ভয় দেখাচ্ছে। কি হলো? কি রে কি রে বলো, খেলনা দেবো? পুচি না, এটা না, এটা না, খেলো, ধরো, ভালো করে ধরো। গালে দেয় না, গালে দেয় না মা। খেলো খেলো। কি করছো ওটা? কেন গাল বাজাচ্ছ? দেবো না তো, তুমি কেন গালে দিচ্ছ? আমাকে মারছো কেন?
খুশি? খুব খুশি? হ্যাঁ, কত খুশি? খুব খুশি। মা খেলনা দিয়েছে, খুব খুশি, খুব খুশি। ওরে বাবা, আবার নে নি, নে নেবো। পাগলি কোথাকার, পাগলি, পাগলি, পাগলি। খেলনা নিয়ে নেবো। আবার মারছো? কেন মারছো? কেন মারছো? খুব খুশি, খুব খুশি, আবার খুশি, আবার খুশি। আমাকে মারছিলে কেন তাহলে? আমি দিয়ে দিলাম। পাগলি। কি করছো? কি করছো বলো? গালে হাত দেয় না মা। আবার গালে হাত, আমি বকা দেবো। হাত ধরো, গালে হাত দিতে নেই। তুমি ভালো মেয়ে তো। এদিকে তাকাও। এ পুচি,
ছি ছি, এনে ডাকো।
মাম্মা, মাম্মা, এই পুচি, পুচি, ও পুচি, পাপার সাথে খেলা করছো?
ছি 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 ছি, ধর তো, ধর তো। ছি ছি ছি।